আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Mamoni Shop থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো বেল পেন্টি, যেটা কিনা একদম এই পর্যন্ত থাকবে। এটা কিন্তু পেন্টি কাটিং থাকবে, অনেকটা দেখবেন প্যান্ট কাটিং, আর এটা কিন্তু পেন্টি কাটিং। এটা কিন্তু শেপ করাই আছে। সামনে দুইটা স্টিক থাকবে, পেছনেও কিন্তু দুইটা স্টিক থাকবে ব্যালেন্সের জন্য। আর অনেক তাড়াতাড়ি কিন্তু এটা কাজ করবে। যারা হেলদি আপুরা আছেন যারা হেলদি আপুরা আছেন তারা কিন্তু এটা কন্টিনিউ ইউজ করতে পারেন, খুবই তাড়াতাড়ি কাজ করবে আর অনেক কমফোর্টেবল ফ্যাব্রিকটা।
আমার জন্য
যে ব্যাকপার্টটা দেখেন, শেপ কিন্তু দেয়াই রয়েছে, অনেক সুন্দর শেপ দেওয়া রয়েছে। আর এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকায়।
আপনার যাদের বড় তাদের জন্য, কিন্তু আমার কাপ আবার এত বড় না।
মাত্র ছয়শো টাকায় এত সুন্দর ডাবল স্টিকের, সামনে পেছনে ডাবল স্টিকের এই পেন্টিটা পেয়ে যাবেন Mamoni Shop থেকে।
এটা কি forty?
আর এটা কালার থাকবে এই Skin কালারটা, আর একটা থাকবে কালো colour, আর একটা থাকবে অ্যাশ কালার।
হুম, forty D. Forty D C size নাই, মানে ছোট নাই।
তিনটা কালার থাকবে। আমি আপাতত এই কালারটা দেখাচ্ছি।
ফর্টি ডি হয়।
যার যে কালারটা পছন্দ হবে এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন।
কত করে এগুলো? সব একটাই সাইজ হয় ফর্টি ডি?
অর্ডারের জন্য বর্ষা আপু, পাইকারি নীলেশন ভাই নাম্বার।
সব পিস ফর্টি ফোর হইলে, ফর্টি সিক্স হইলে ফর্টি ডি।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। লেডিস আইটেমের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের শপে পাবেন।
যাদের বাড়ি কম, বাড়ি বেশ, তাদের জন্য সবচেয়ে ভালো।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
ঠিক আছে, কিন্তু।